আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তার একটি 48 ভোল্ট 15 এম্পিয়ার ব্যালেন্সার এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই ভিডিওতে আপনাদেরকে ব্যালেন্সারটা আমি ওপেন করে দেখাবো। যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 48 ভোল্ট 15 এম্পিয়ারের একটা ব্যালেন্সার। তো এই ব্যালেন্সারটা দিয়ে আপনি ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক সাইকেল এবং 48 ভোল্টের মিশুক গাড়ি, অটোরিকশা যা আছে সব কিছুতে এই ব্যালেন্সারটা ইউজ করতে পারবেন। এটার জন্য লাগানোর জন্য দুটি জ্যাক দেওয়া হয়েছে। এখানে দেখুন, দুইটা কিন্তু জ্যাক দেওয়া হয়েছে, একটা বড় একটা ছোট। অতএব উল্টা পাল্টা হওয়ার কোনো সুযোগ নেই। দুই সাইডের দুইটা জ্যাক দেওয়া হয়েছে এখানে, এটা মানে ছোট, এই যে বড় জ্যাকটা, এইদিকে একটা জ্যাক লাগিয়ে দিতে হবে, এরপরে এখানে একটা জ্যাক লাগিয়ে দিতে হবে। এরপরে আপনারা যে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার যেটা, সেটা এখানে দেওয়া আছে। এই যে সিরিয়াল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে ব্যালেন্সারের এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, অর্থাৎ B+। এরপরে এটা 10 নাম্বার। আর এইদিকে যদি আপনাদেরকে দেখাই তাহলে এখানে দেখুন 0 0, এই 0 0 যেটা সেটা হচ্ছে মাইনাস, মেইন মাইনাস। এরপরে আপনারা ওই যে 1 plus, 2 plus, 3 plus, 4 plus, 5 plus, 6 plus, 8 plus, 9 plus পর্যন্ত এখানে মনে হয় রয়েছে, 7 প্লাস পর্যন্ত। এরপরে 8 প্লাস, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9টি তার রয়েছে। 9টির মধ্যে একটা মাইনাস আর বাকি হচ্ছে 8টা আপনার প্লাস। তো এইদিকে 8টা দেওয়া হয়েছে। এবার আমরা যদি দেখি এইদিকে, তো এখানে দেখতে পাচ্ছেন 9 থেকে শুরু হয়েছে, 9 10 11 12, 9টা। ও এই যে দেখতে পাচ্ছেন এইদিকে আবার 9 থেকে শুরু করা হয়েছে, এই যে 9 প্লাস, 10 প্লাস, 11 12, এইভাবে 16 প্লাস পর্যন্ত আছে। এটা সর্বশেষ প্লাস, অর্থাৎ এটা হচ্ছে সর্বশেষ মাইনাস, এটা সর্বশেষ প্লাস। আপনারা বিএমএস যেভাবে কানেকশন করেন সেভাবেই কানেকশন করলেই হয়ে যাবে। তো এরকম ব্যালেন্সে যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্টক একেবারেই সীমিত, আর যাদের একান্ত প্রয়োজন হবে তারাই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তী ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সকলকে।